তোমরাও কি ওর মতো এত এত ওয়েবসাইট খুঁজেও সঠিক ইনফরমেশন খুঁজে পাচ্ছ না? সঠিক ইনফরমেশন খুঁজে পেলেও রিসোর্সেস খুঁজে পাচ্ছ না? তোমাদের এই সমস্যার সমাধান করতে আমরা ScholarsCafe যাত্রাটি শুরু করেছি। Scholars Cafe-তে আমরা ঈদ গিফট হিসেবে তোমাদেরকে প্রোভাইড করব সকল ইনফরমেশন এবং রিসোর্সেস মাত্র একটি জায়গায়। এই একটি জায়গায় তোমরা তোমাদের সকল ইনফরমেশন এবং রিসোর্সেস খুঁজে পাবে, তোমাদের অন্য কোথাও আর খোঁজা লাগবে না। আমরা আমাদের Scholars Cafe YouTube channel এবং ফেসবুক পেজে আমরা আমাদের সকল প্লেলিস্ট, সকল ফ্রি প্লেলিস্ট প্রোভাইড করব। আমাদের Scholars Cafe Facebook পেজের লিঙ্ক এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমরা আমাদের স্ক্রিনে শেয়ার করে দেবো এবং অলসো আমরা আমাদের কমেন্ট বক্সেও অ্যাটাচ করে দেবো। So go there, like, follow and subscribe for more updates.